তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের কাছে পরিবেশন করব, যা ভয়ানক ষড়যন্ত্রমূলক আচরণ বলেই মনে হচ্ছে। OBC মামলা পেছলো। আপনারা প্রত্যেকে জানেন যে OBC মামলা সংক্রান্ত ইস্যুতে বিভিন্ন দপ্তরে কিন্তু পূর্ণাঙ্গ নোটিফিকেশন আসছেন এবং রাজ্যের কারি কারি যে যুবক যুবতী রয়েছেন তারা কিন্তু বঞ্চনার শিকার হচ্ছেন এবং তাদের বয়স পার হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব দীর্ঘদিন ধরে ছিল। কারণ জানেন যে বিভিন্ন দপ্তরে যে নিয়োগগুলো হয়, কার্যত পশ্চিমবঙ্গের নিয়োগের রাস্তা কিন্তু বন্ধ। আজকে চপমুড়ি শিল্প দিয়ে গোটা বিষয়টা হয়তো চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু যে সমস্ত যুবক যুবতী তারা নিজেদের অধ্যাবসায় কষ্টার্জিত কষ্ট উপার্জিত যে পয়সায় তারা কিন্তু নিজেদের ডিগ্রি অর্জন করেছেন, এই ভরসায় যে আজকে সরকারের কোনো একটা পদে বা সরকারি কোনো একটা পদে তিনি চাকরিতে বহাল থাকবেন বা একটা সরকারি চাকরি তিনি করবেন, কার্যত সেই জায়গা থেকে পড়াশোনাটা করেছেন, তারা ডিগ্রি অর্জন করেছেন এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনও তারা কিন্তু অর্জন করে নিয়েছেন। কার্যত সেই জায়গা থেকে OBC মামলাটা যেটা গলার একটা কাঁটা ছিল, সেই কাঁটাটাকে আরও খুঁচিয়ে তুলল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তার কারণে কেন কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন যে OBC মামলা যেটা পেছলো আজকে পুরো স্পেসিফিক, যদি এই অর্ডারে এই একটা লাইন উল্লেখ না থাকতো বা অর্ডার যদি না আসতো, আমরা হয়তো সুপ্রিম কোর্টেই হয়তো বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য করতাম যে সুপ্রিম কোর্টই পিছিয়ে দিয়েছে, কিন্তু তার ভেতরে রয়েছে আসল রহস্য। এই একটা লাইনের অর্ডার কপিতে বা একটা পেজের অর্ডার কপিতে গোটা রাজ্য সরকারের ষড়যন্ত্র কিন্তু ফাঁস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথম কথা বলি স্পেশাল লিভ পিটিশন, এসএলপি আমরা এটাকে বলি, যার নাম্বার সাচ এন্ড সাচ। এখানে যেটা আপনাদের বুঝতে হবে, পিটিশনার পিটিশনার এখানে কিন্তু the state of West Bengal and others, petitioner সেটা রয়েছে ভার্সেস অমলচন্দ্র দাস রেসপন্ডেন্টস। তো এখানে পিটিশনার এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন, দেন ঠিক নিচের লাইনে অর্ডার কপিতে দেখুন ডেট সতেরো দুই দু হাজার পঁচিশ, কি লেখা আছে, this petition was mention today, অর্থাৎ এই পিটিশন কিন্তু আজকে মেনশন করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এটা কার্যত এটা মহামান্য সুপ্রিম কোর্টে এটা মেনশন হয়েছে আজকে, অর্থাৎ লোকের চোখের অন্তরালে গিয়ে এটা মেনশন করা হয়েছে এবং কার্যত, কারণ রেসপন্ডেন্ট পার্টি তো এখানে মেনশন করার প্রশ্নই আসে না, কারণ এখানে মেন পিটিশনার হচ্ছে এখানে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে গেলে এই মামলা কিন্তু আজকে এই দুই যে বিচারপতি রয়েছেন তাদের এজলাসে এই মামলা ওঠে এবং সেক্ষেত্রে কিন্তু সেখানে যেটা করা হয় যে এই দাবি করা হয় যাতে মামলাটাকে পিছিয়ে দেওয়া হোক, তার কারণ আগামীকাল এই মামলাটা লিস্টে ছিল, তো সেক্ষেত্রে হঠাৎ করে আজকে এই মামলা মেনশন করা হয়েছে কেন, তার কারণ মামলাটাকে পিছিয়ে দেওয়ার জন্য। তো ষড়যন্ত্রমূলক ব্যাপার স্যাপার কিন্তু চলছে, এটা বলাই যায়। এই এক লাইনের অর্ডার কপি যদি না আসতো তাহলে কিন্তু এই বিষয়টা ধরে নেওয়া যেত না এবং মনে হতো যে সুপ্রিম কোর্টই হয়তো কিছু করছে যার জন্য মামলাটা পিছিয়ে যাচ্ছে। কার্যত আগামীকাল যে মামলার শুনানির চূড়ান্ত শুনানির দিন নিষ্পত্তি হওয়ার কথা ছিল, সেই মামলা কিন্তু আবার কোথাও না কোথাও গিয়ে একটা মাস পিছিয়ে দেওয়া হলো এবং সেই সমস্ত বঞ্চিত প্রার্থীদের বঞ্চনা, পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রার্থীরা নিজেদের মেধা দিয়ে আজকে রাজ্য সরকারের বিভিন্ন পদে তারা আসতে চাইছেন এবং একটা যোগ্য ট্রান্সপারেন্ট একটা পরীক্ষার মধ্যে দিয়ে তারা আসতে চাইছেন, সেই জায়গায় কার্যত ইতি টানতে চাইছে কিছু অশুভ শক্তি, আমি জানি না এই অশুভ শক্তিটা আদতে কারা, সত্যি সত্যি কারা, এটা যদি লাইভ স্ট্রিমিং দেখা যায় পরবর্তী ক্ষেত্রে এটা রিভিল হবে, তো আমরা সেই জায়গায় নিয়ে আসবো আসল কালপিট কারা। তো মোটামুটি বোঝাই যাচ্ছে যে পিটিশনের তরফ থেকে এই ধরনের মেনশনিং কিন্তু আজকে হয়ে গেল। তার কারণে আগামীকাল মামলাটা লিস্টে আসার কথা ছিল, চূড়ান্ত শুনানি হয়ে যাওয়ার কথা হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে গিয়ে একটা দিন আগে এই ধরনের মেনশনিং কেন করা হলো, কেন মামলাটা এক মাস পিছিয়ে দেওয়া হলো, এর আসল উদ্দেশ্য কি, সেটা তো রীতিমতো রীতিমতন বোঝাই যাচ্ছে যে বঞ্চনা কিন্তু চরম লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা, সমস্ত পশ্চিমবঙ্গে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে, সমস্ত অ্যাসপিরেন্টদের কিন্তু এবার গর্জে ওঠার সময় এসেছে। তার কারণ এখনও যদি এই চুপচাপ থাকা হয় তাহলে কিন্তু এ আরও চলতে থাকবে এই ষড়যন্ত্র, এবং আদতে পশ্চিমবঙ্গে কিন্তু নিয়োগের রাস্তা বন্ধ হয়ে যাবে। কার্যত হয়তো দেখা যাবে যে ষাট বয়স বছর পার হয়ে গেছে তখন কি হয়তো এই বিজ্ঞপ্তি বেরোবে। তো সেই জায়গা থেকে যেটা বলার, যে সাহস নিয়ে এবার কিন্তু লড়াই করার সময় এসে গেছে, কারণ একটা জিনিসের জন্য আটকে থাকতে পারে না, কারণ বয়সটা কারো থেমে নেই, প্রত্যেকের বিষয়টা বোঝা উচিত। এবং সমস্ত পিএসসি হোক, এসএসসি হোক, পুলিশ হোক, যত যত রিক্রুটমেন্ট আছে সমস্ত সবাইকে কিন্তু একত্রিত হতে হবে এবং তার পাশাপাশি কিন্তু প্রত্যেকে একত্রিত হয়ে একটা বৃহত্তর আন্দোলন কিন্তু গড়ে তুলতে হবে, যাতে এই ধরনের ষড়যন্ত্র যাতে সামনে আর না হয়, সেদিকে ফোকাস রেখে কিন্তু আন্দোলন করে যেতে হবে। এবং কার্যত দ্রুত নোটিফিকেশন যাতে আসে, প্রয়োজনে হাইকোর্টে ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে রাজ্য সরকার নতুন গেজেট তৈরি করে নিয়োগ যাতে বন্ধ না হয়, নিয়োগ যাতে ডিলে না হয়। একটা নির্লজ্জের মতো নোটিশ বের করে দিচ্ছে অমুক মামলার জন্য এই জিনিস থমকে আছে, এটা হতে পারে গোটা পশ্চিমবঙ্গে মিসগাইড করছে এই সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিক, এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিওরে অ্যাকশন নেওয়া উচিত। কি করে প্রেস রিলিজ তারা করে যে এই মামলার জন্য আটকে আছে, হাইকোর্টের রায় এসছে মান্যতা দিয়ে দিক, মান্যতা দিয়ে দিয়ে নোটিফিকেশনটাকে চালু করুক, সেটা না করে সুপ্রিম কোর্টে কে একটা এসএলপি করেছে তার জন্য গোটা বিষয়টা আটকে আছে, এটা আবার কী ধরনের অসভ্যতা? না কোনো ইন্ট্রিম অর্ডার সেখানে আছে কেন, না কোনো স্টে আছে, কে কোথায় কে কী দিয়ে ভাত খাচ্ছে তার জন্য কি বিষয়টা আটকে থাকবে, সেটা হতে পারে না। তো কার্যত মিসলিড করছে পশ্চিমবঙ্গে গোটা যে সমস্ত যোগ্য প্রার্থীরা রয়েছেন তাদের সাথে বঞ্চনা দিন দিন বেড়েই যাচ্ছে, আর এই ধরন এই ধরনের ষড়যন্ত্রমূলক কার্য কিন্তু লেগেই যাচ্ছে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট।